ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আপনাদেরকে নতুন ডিজাইনের অ্যারাবিয়ান গাউন দেখাবো, আর একেবারে হচ্ছে ঈদ সালামি অফারে দিয়ে দিব। ঈদের পরে হচ্ছে আপনাদেরকে ঈদ সালামি অফার দেওয়া। অনলি হচ্ছে এগুলো পেয়ে যাবেন 790 টাকা, একেবারে পানির দরে। গেট দেখেন বিশাল বড় গেট, গেটটা দর্শন দেখাই, দেখেন বিশাল বড় গেট ভিউয়ার্স। আর তিনটা করে হচ্ছে লেয়ার রয়েছে, এগুলো কেউ দিতে পারবে না, যদি দিতে পারে আমরা ব্যবসা অফ করে দেবো, এই দামে কেউ দিতে পারলে ভিউয়ার্স। আর এখানে হচ্ছে শোল্ডারে কুচি রয়েছে, আর এখানে হচ্ছে মুঠা করে বেল দেওয়া রয়েছে। অ্যারাবিয়ানগুলো অনলি হচ্ছে 790 টাকা পেয়ে যাবেন। 6টা কালার রয়েছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের খুচরা পেজ ভিউয়ার্স, অনলি হচ্ছে 790 টাকায় আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিলে হবে। অনলি 790 ঈদ কালেকশন, ঈদ সালামি অফার। ঈদের পরে ভিউয়ার্স আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন একদম নতুন আপডেট প্রোডাক্ট, একেবারে পানির দরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। একটু আসতে দেখান, এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অনলি হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 790 টাকা। এই রেট আপনারা কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স। আরও কিছু পিন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো ভিউয়ার্স আপনারা হচ্ছে পেয়ে যাবেন অনলি 750 টাকা। যেগুলো আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আরও কিছু পিন দেখিয়ে দিচ্ছি, ওইগুলো আপনারা পেয়ে যাবেন 750 টাকা। যেগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর বারবি দিচ্ছি অনলি 750 টাকা, যেটা হচ্ছে আপনারা কল্পনাই করতে পারবেন না। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একেবারে সস্তা দরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। আর যে আর যে সাইজ লাগবে দেওয়া যাবে। আবারও বলেছি বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56 বিয়াস। সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, অনলি 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে সস্তা দরে কিন্তু এই সুন্দর সুন্দর গাউনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। আর ফেব্রিক্সটা হচ্ছে মমেসালেক জর্জেট কাপড়, কাপড় অনেক ভালো, কাপড় নিয়ে টেনশন করতে হবে না, কাপড় দেখে আপনারা টাকা দিন। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সাথে হচ্ছে বেল্ট রয়েছে অ্যাডজাস্টিং করার জন্যে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা পিন দেখার মতো। কাপড় নিয়ে আপনারা 100% হচ্ছে স্যাটিসফাই থাকবেন আমাদের কাছ থেকে। আমাদের কাপড় নিয়ে টেনশন করতে হবে না, এই দরে কিন্তু আপনারা কোথাও পাবেন না। একেবারে সস্তা দরে হচ্ছে আপনাদেরকে আমরা এই পরিগণগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। বডিটা আবারও বলে দিচ্ছি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সাইজ হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা সাইজে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো ভিউয়ার্স। অনলি হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকা।
আমাদের হচ্ছে আপনার নিজস্ব কারখানার প্রোডাক্ট, নিজের হচ্ছে প্রোডাকশন করে থাকি, সেই জন্য আপনারা এত কম দামে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা হচ্ছে মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। অনেক অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে একেবারে সস্তা দরে আপনারা।